আমি এখন সিএসও হিসেবে কাজ করছি।
হ্যাঁ,
হ্যাঁ, তো আমরা ফর্ম ফিল আপ কর
আপনি কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করেছেন? এপি
গ্রেড টু জিএনএম এর জন্য।
জিএনএম এর জন্য অ্যাপ্লাই করেছেন তো? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমাদের ফর্ম ফিল আপের ডেট মানে ডেট তো আগে দেওয়া হয়েছে আঠেরো তারিখের আগে।
হ্যাঁ
তো আমি আঠেরো তারিখে অ্যাপ্লাই করেছি, হ্যাঁ, সকাল দিকে।
হ্যাঁ হুম
আর তারপরে একটা নোটিশ পাবলিশ হয় বিকেল দিকে।
আচ্ছা।
ওখানে লেখা আছে যে আমাদের এক্সপিরিয়েন্সটা নিতে হবে সিএমওএইচ অফিস থেকে, মানে আমাদের যে স্যার আছেন তিনি দেবেন।
আচ্ছা।
হ্যাঁ, কিন্তু আমরা অনেকেই মানে বেশিরভাগ ছেলে মেয়ে বিএমওএইচ স্যারের কাছ থেকে নিয়ে এক্সপিরিয়েন্স নিয়ে আমরা অ্যাপ্লাই করেছি।
হ্যাঁ আচ্ছা, বুঝেছি।
হ্যাঁ, তো টেনশনে আছি এখন আমরা।
তো না, সেটা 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 তো আপনাদের, আপনি কি ফাইনাল সাবমিট করে দিয়েছেন?
হ্যাঁ, ফাইনাল সাবমিট তো করেছি আমরা।
আচ্ছা, সেটা তো কিন্তু আপনাকে সাবমিট করতে হবে।
হ্যাঁ, তো কি করবো স্যার এখন, মানে এখন তো আমরা বিএমওএইচ স্যারের এক্সপিরিয়েন্স দিয়েছি যেহেতু, আর পরে পাবলিশ হয়েছে নোটিশটা যে এক্ষেত্রে, হ্যাঁ এক্ষেত্রে আমরা কি করতে পারি যে আমরা নোটিশটা দেখে তো আমরা করি না, আগে তো করেছি।
আচ্ছা, হ্যাঁ, সেটা তো বুঝেছি। একটা কাজ করতে পারেন, আপনি একটু আমাদের অফিসে করতে পারবেন এটা নিয়ে?
হ্যাঁ, আসলে আমি আমার বাড়ি অফিসে বলতে কোথায়?
আপনার বলুন। আমাদের অফিস হচ্ছে সল্টলেকে, Salt Lake Benefit Tower first floor.
আচ্ছা, আসলে আমার বাড়ি অনেক দূরে, আমি আমি একেবারে পুরুলিয়া থেকে, মানে পুরুলিয়াতে আছি এখন। আর হ্যাঁ
আচ্ছা, বুঝেছি। হুম, বুঝেছি, কিন্তু এই জিনিসটা নিয়ে একটু অফিসে এসে কথা বললে ভালো হতো, যেহেতু আপনাদের আগে সাবমিট করে দিয়েছেন, ঠিক আছে, তারপর নোটিশ বেরিয়েছে, বুঝেছেন?
হ্যাঁ। হ্যাঁ
যেরকম আপনি বলছেন সেই জিনিসটা আবার আমাদের অফিসে এসে একটু ভালো করে গুছিয়ে বললে, স্যারদেরকে বললে একটু কিছু হতো, বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ, আসলে অনেকে বলছিল, হ্যাঁ আসলে অনেকে বলছিল যে নতুন জিমেল দিয়ে যদি আবার অ্যাপ্লাই করা হয় বা এডিট কি পরে অপশন দেওয়া হবে?
যেহেতু আপনি অলরেডি সাবমিট করেও দিয়েছেন। হ্যাঁ, আবার সেটা সেটা নিয়ে সেটা নিয়ে প্রবলেম না, সেটা নিয়ে প্রবলেম না, কিন্তু আপনি যে অ্যাপ্লাই করে দিয়েছেন সেই অ্যাপ্লিকেশনটা ক্যান্সেল করে আবার সে অ্যাপ্লাই করলেন, তো আপনি তো মানে যে টাকা দিয়েছে, টাকা যদি দিয়ে থাকেন তাহলে টাকাটা রিফান্ড হবে না।
হুম, হ্যাঁ, টাকাটা নাহলে বুঝছি, কিন্তু সে ব্যাপারটা হচ্ছে যে আবার যদি নতুন করে করি সেক্ষেত্রে কি ডুপ্লিকেট তো হবে, মানে দুটো অ্যাপ্লিকেশন করলে?
না, যদি যদি আপনি পুরোনো পুরোনো অ্যাপ্লিকেশনটা যদি আপনি ক্যান্সেল করে দিন, ঠিক আছে, ক্যান্সেল করে নতুন অ্যাপ্লিকেশন করেন, তাহলে কিছু হবে না,
হুম হুম, আচ্ছা, এক্ষেত্রে মানে দুটো শো হবে না?
তাহলে কিছু হবে না। না না, একটা একটা ক্যান্ডিডেট একটাই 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 অ্যাপ্লাই করতে পারে।
হুম। মানে আমি যদি নতুন Gmail বা নতুন নাম্বার দিয়ে করি তাহলে?
নতুন, হ্যাঁ, নতুন ফোন নাম্বার, ইমেল আইডি দিয়ে ক্রিয়েট করবেন, কিন্তু পুরোনোটা আপনাকে কিন্তু ডিলিট করতে হবে তখন।
আচ্ছা, ওটা কি পুরোপুরি ডিলিট হয়ে যাবে?
হ্যাঁ, পুরোনোটা যখন ফাইনাল সাবমিট করেছেন তো নিচে একটা অ্যাপ্লিকেশন নিচে শো করছে, দেখুন ক্যান্সেল অ্যাপ্লিকেশন বলে অপশনটা।
আচ্ছা, thank. আর
হ্যাঁ, অ্যাপ্লিকেশনটা অ্যাপ্লিকেশনটা ক্যান্সেল করে তারপর নতুন ক্রিয়েট করতে পারবেন আপনি।
আচ্ছা।
ক্যান্সেল করবেন, তারপর নতুন ফোন নাম্বার আইডি দিয়ে নতুন ক্রিয়েট করবেন,
হুম। আর কি পরবর্তী ক্ষেত্রে কি এডিটের অপশন দেওয়া হয়?
ঠিক আছে? তারপর কোনটাতে বলে
মানে পরবর্তী ক্ষেত্রে যদি এডিটের অপশন কি দেওয়া যায় যে আমরা নতুন এক্সপিরিয়েন্স দিয়ে করলাম?
সেটা সেটা তো কাস্ট সার্টিফিকেটে হয়তো দিতে পারে, কিন্তু সেটা নিয়ে কেউ কেউ শিওর থাকে না, যেহেতু রিসাবমিশনের ব্যাপার তো, সেটা আপার আপার বোর্ড ডিসিশন হয়, সেইগুলো সেই জিনিসগুলো আমরা কাউকে শিওরিটি দিতে পারি না।
হুম হুম। আচ্ছা, তাহলে সব থেকে ভালো হয় মানে আমার যেহেতু অনেকটা দূরে বাড়ি, আমার অফিস যাওয়া সম্ভব হচ্ছে না।
তাহলে একটা কাজ করতে পারেন আপনি, আপনি অ্যাপ্লিকেশনটা ক্যান্সেল করে অ্যাপ্লিকেশনটা ক্যান্সেল করে আপনার নতুন একটা অ্যাপ্লিকেশন, সেই তো আপনার খাটনি হয়তো কমই হবে অবভিয়াসলি, অফিস থেকে অফিসে আসতে গেলে ওর থেকে কমই খাটনি হবে।
হুম।
অ্যাপ্লিকেশন ক্যান্সেল করবেন আপনি, কিন্তু রিফান্ড পাবেন না।
হ্যাঁ,
আবার সেই অ্যাপ্লাই করে নতুন করে ভালো সবগুলো ডাবল চেক করে আবার সাবমিট করবেন, বুঝলেন?
মানে আমি নতুন থেকে করছি আর আলাদা করে ডুপ্লিকেট শো হচ্ছে না, এটাই তো? আমি এটাতে
না না, ডুপ্লিকেট হবে না, যেহেতু আপনি পুরোনো অ্যাপ্লিকেশনটা ক্যান্সেল করে দিয়েছেন।
হুম।
যদি নতুন পুরোনো অ্যাপ্লিকেশন ক্যান্সেল না করেন তাহলে এটাও ধরা এটাও ধরতে পারবে যে দুটো অ্যাপ্লিকেশন করেছেন, তাহলে দুটো অ্যাপ্লিকেশনই ক্যান্সেল হয়ে যাবে আপনার, ঠিক আছে?
আচ্ছা, মানে আমি একটা আগে ক্যান্সেল করে দেবো।
সেই সেটা করবেন না, হ্যাঁ, একটা ক্যান্সেল করবেন, তারপর নতুন ফোন নাম্বার দিয়ে নতুন একটা ক্রিয়েট করবেন, সেটা দিয়ে আপনি সেই সমস্ত জিনিসপত্র ফিল আপ করবেন। বা সেটাতে একদম মনে রাখবেন যে দুবার একবার অলরেডি আপনি চান্স পেয়ে গেছেন, সব জিনিসপত্র ঠিকই আপলোড করেন আপনি, ঠিক আছে?
আচ্ছা,
জেনে বুঝে সব জিনিসগুলো তারপর আপলোড করবেন।
আচ্ছা, thank আমার নাম
আপনার নামটা বলবেন? হ্যালো, শুনতে পারলাম না, ভালো করে বলুন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে।
হুম, thank you.